প্লাস্টিক পাইপের ভেতরে পেট্রোল অথবা কেরোসিন ঢুকিয়ে স্কুলের জানালার ওপরে ভেন্টিলেটরের উপর তার ছিদ্র দিয়ে প্লাস্টিক পাইপ ঢুকিয়ে স্কুলের লাইব্রেরিতে পেট্রোল অথবা কেরোসিন ঢেলে পুরো স্কুল আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা দুষ্কৃতিকারীদের। ঘটনা মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে। গতকাল রাত মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে দুষ্কৃতিকারীরা পুরো স্কুলে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু স্কুলের ওপর এত হিংসা কেন দুষ্কৃতিকারীদের? স্কুল তো কারোর ব্যক্তিগত নয়, স্কুল তো সকলের। দীর্ঘ এত বছর হলো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে এমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু গতকাল আগুন লাগার ঘটনা পুরো মেলাঘরবাসী হতবাক হয়ে ওঠেন। একটা সময় স্কুলে ছাত্রছাত্রীদের ফেল করাকে কেন্দ্র করে বিভিন্ন স্কুলে আগুন লাগানোর ঘটনা এরকম ঘটত, কিন্তু এখন তো সকলেই পরীক্ষায় বসলেই পাশ করে যায় এবং সরকার সেই ব্যবস্থাও করে দিয়েছে। এরপরেও কেন মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে দুষ্কৃতিকারীরা গতকাল আগুন লাগানোর চেষ্টা করে? এর পেছনে রয়েছে নানান রহস্য। এই রহস্য উন্মোচন করলে একটা জিনিস একেবারেই বোঝা যাচ্ছে, গত কয়েকদিন আগে পত্রপত্রিকা অথবা সোশ্যাল মিডিয়াতে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের মিড ডে মিলের পাঁচ হাজার কেজি চালের দুর্নীতি ভেসে উঠেছিল, অথবা সে দুর্নীতি ঢাকতে পুরো স্কুল পুড়ে গেলে স্কুলের রেজিস্ট্রেশন থেকে শুরু করে হিসাব নিকাশের খাতাও পুড়ে ছাই হয়ে যাবে। এরপর পাঁচ হাজার কেজি চালের দুর্নীতির আর হদিশ থাকবে না, ফলে এমনটাও হতে পারে। আর তা না হলে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে দুষ্কৃতিকারীরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তার উত্তর কিন্তু স্কুলের হেডমাস্টার এবং স্কুল আধিকারিক স্পষ্টভাবে দিতে পারেনি। প্রথমে আগুনের ঘটনা বর্তমানে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের নতুন বিল্ডিংয়ের কাজ করতে আসা এক শ্রমিক লক্ষ্য করে। শেষ পর্যন্ত সেই শ্রমিকের সহযোগিতায় স্কুলে ফায়ার সার্ভিস যাওয়ার আগে আগুন নেভানো সম্ভব হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে মেলাঘর থানার পুলিশ এসে তদন্ত শুরুও করে দিয়েছেন। সব মিলিয়ে এই মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে গতকালকে আগুন লাগার পেছনে সকলে বুঝতে পারলেও মুখ খোলা সাহস কেউ পাচ্ছে না। তবে আগুন বেশি দূর এগিয়ে যেতে পারেনি। কিছু বইপত্র এবং লাইব্রেরির আলমারির কিছু অংশ পুড়ে যায়। তবে আগুনটি প্রথমে লাইব্রেরির ফ্লোরে লাগানোর ফলে দ্রুত গতিতে আগুন ছড়িয়ে যেতে পারেনি।
যে কিটা দেখছিলেন আপনি?
আমি বাথরুমে গেছি, যাওয়ার পরে একটু গ্যাস পাইতেছি, যে কাগজ পুরো একটা গ্যাস গ্যাস লাগতেছে, তো কুয়াশা, তো কুয়াশা, এই সময় সাড়ে পাঁচটা।
তখন কটা বাজে আনুমানিক? আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তারপরে আমি বাথরুম করে সেটা আইতেছি, আস্তে আস্তে দিয়ে ধুমা উড়ে। তখন আমি আইলাম রুম, আমি তো মোবাইলটাও নিয়েছি, তখন আই তারা কাছে আমি কই এই স্যারের নাম্বার আছে নি? তখন কয় হ্যাঁ স্যারের নাম্বার আছে। আমি কইছি স্যারের কাছে একটা ফোন করো, এই ব্যাপার। তখন এই আমার লোকে ফোন করছে স্যার, ফোন করে কইছে স্যার এই ব্যাপার, আপনারা তাড়াতাড়ি আয়েন, এই আপনার অফিস রুমে ধোয়া উঠতেছে বা কাগজ পুরা গন্ধ হইতেছে।
হুম হুম
তখনই স্যারে ফোন করে তার যে স্টাফ আছে তার কাছে ফোন করছে, তখন কিছুক্ষণ পরে একজন আইছে। যখন স্কুলের তালা টালা খুললা রুমও যাইব, এই মুহূর্তে যাওয়ার মতন কোনো অবস্থা নাই, ধোয়া উঠতেছে। তখন ডাক দিছে আমরা, তখন আমরা গেছি গিয়ে আসাইরা এটার ভিতরে ঢুকে জানালা না খুলে তো কিছু বোঝা যেত না, অন্ধকার হয়ে গেছে। তখন টর্চ টিপা ভিতরে গিয়ে জানালাটা খুলছি, খুললে সেটা দেখি বই পড়তেছে। তখন বালি জল তখন এগুলা ব্যবহার করছি, করে সেটা আগুনটার একটু।
আপনারা ফায়ার সার্ভিস আসার আগে আপনারাই করছেন?
হ্যাঁ, আসার আগে স্যারেরা কইছে যে এমনি এমনি করেন, এরপরে করলাম আর কি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শশাঙ্ক দাস।
এই- এই নতুন বিল্ডিং কাজ করেন, ওয়ার্কার?
হ্যাঁ হ্যাঁ, ওর আমরা মানে লেবার আর কি।
হ্যাঁ, ঠিক আছে।
ঘটনা তো আমরা সকাল ছয়টা পঁচিশ মিনিটে আমার ওই স্কুলের সামনে যে লেবাররা কাজ করে তারা জানাইছে, স্যার ধোঁয়া উঠতে আছে রুমের থেকে, আপনি একটু তাড়াতাড়ি আইন। তা আমি তো দৌড়ে এলাম, মর্নিংয়ের এইচ এইচ এম আছে উনিও আইসেন, তারপর তাদের সবাই মানে আগুন টাগুন নিভাইলাম আমরা। মনে হইতেছে উপর দিয়ে ভেন্টিলেটর দিয়ে কোনো মানে কেরোসিনের ড্রাম টাম ফালাইয়া আগুনটা ধরাইছে, কিন্তু বেশি ক্ষতি হয়নি, মোটামুটি কিছু বই র্যাক ট্যাকগুলো মানে নষ্ট হয়েছে।
সেইটা কি স্যার লাইব্রেরি আসলে? এটা তো এমনি প্রয়োজনীয় কি কি বিশেষ কাগজ?
না না, এটা স্টাফ রুম। প্রয়োজনে মানে আমরা টিচাররা রেফারেন্স বইটই আসছিল এখানে, একটা র্যাক বইয়ের মতো আছিল।
এটা কি স্যার এ মানে ফাইভ পেট্রোলের মাধ্যমে, ফাইভের মাধ্যমে আগুনটা লাগাইছে বুঝতেছে?
সম্ভবত পেট্রোল বা কেরোসিন, আমরা যেটা পাইপের থেকে গন্ধ শুনলাম আর কি।
স্কুলের যে অফিসিয়াল রেকর্ডস, যে জিনিসপত্র, যে রেজিস্টার ফেজিস্টার, এসব তো এখানে ওই রুমে ছিল না, আসছিল কি
হুম। না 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 না, দুই একটা ক্লাস ইলেভেনের মানে পুরানো রেজিস্টার আছিল, আর কিছু টিচার ডায়েরি, টিচারের ডায়েরি পড়া গেছে।
শহরের মাঝখানে এত বড় একটা স্কুলে আগুন লাগানো, এর পিছনে কি মনে করতেছেন, কি রহস্য আছে? যেহেতু ব্যক্তিগত দ্বারা এটা এমন কিছু প্রমাণ বা কিছু সূত্র আছে?
ব্যক্তিগত তো সূত্র না, তবে মনে হয় কারো দুর্বিসন্ধি আছে নিশ্চয়ই, নাহলে এখানে আগুন লাগানোর পিছনে কারণ কি?
না, যেহেতু স্কুল ব্যক্তিগত, এটা সরকারি স্কুল, এটা পাবলিক স্কুল, কিন্তু ব্যক্তিগতভাবে মানুষ আগুন লাগানোর বিষয়টা, একটা স্কুলের আগুন লাগানোর পিছনে কি মনে করতেছে?
কিছুদিন আগে তো ধরেন এখানে কিছু রাত্রে লোকজন ঢুকতো, এখন তো আজকে দুই তিন মাস ধরে ঢুকে না, কারণ কাজ চলছে এখানে। এখানে তো বাউন্ডারি আছে, তারাও লক করে দেয় সামনে গেটটা। কিন্তু এখন হঠাৎ করে এটা কি হলো, এটা তো আমারও রহস্যময়।
এত বছর তো এমন কোনো পরিবেশ তৈরি হয়েছে না, স্কুল তো আজকে এক দুই দিনের না, নিশ্চয়ই পূর্বের একটা বিষয় মানুষ উপস্থাপন করতেছে অন অফ ক্যামেরা, এমন একটা এটার ভিতরে একটা রহস্য আছে স্যার, মানে কি মনে করতেছেন স্যার?
থাকতে থাকতে পারে রহস্য, থাকতে পারে তো।
না? যেহেতু মানে।
স্যার পুলিশ আসতো নি স্যার? স্যার কি দেখলেন, কি বুঝলেন আজকে যে ইংলিশ মিডিয়াম স্কুলের যে আগুনের বিষয়টা,
আমি ব্যক্তিগতভাবে কি বলবো, আমি যখন ডিস্ট্রিক্ট অফিস থেকে বাইরে হই তখন প্রায়ত বিভাগের হেডমাস্টার ফোন করে বলছে এখানে আগুন লাগছে, আপনি কিছু খবর পাইছেন? তো বললাম না তো খবর তো জানছি না, আপনি এনে জানাইলেন। এরপরে বলছে একটু আইয়া দেখিয়ে যেত, দেখে যাওয়ার জন্য বলছিল আর কি, তার জন্যই আসা আর কি।
মানে কি বুঝলেন স্যার, এই যে মানে কি এটা কি স্যার প্রকৃতির নিয়মে বা কোনো সিস্টেমে আগুন হয়েছে, না এটা কোনো ব্যক্তিগত কারোর দ্বারা আগুন লাগার সম্ভাবনা আছে?
না, এখন স্পট দেখে বোঝা যায় যে এটা কেউ নাশকতামূলক কেউ যদি করে থাকতে পারে আর কি, যে অবস্থায়।